ওরে ওরে ডাক্তার সাহেব, আমি বলতেছি না আপনি কেন ক্ষেপণ করতে আছেন, মানে কাল ক্ষেপণ কেন আপনি করতে আছেন? আমাদের এত ভাবার আর কোনো সময় নাই আম্মা, সময় আছে আমাদের? কি কই তুমি কি চাও অল্প বয়সে আড়াইতে চাও ভদ্রতা? তা ওনাকে নিয়ে এখন যাও না কেন, রওনা দাও না কেন? শোনেন, আমরা ওনাকে নিয়ে, উনি যাই বলুক, আমরা ওনাকে নিয়ে আমরা এখন সদর হসপিটালে চলে যাবো। তারপরে ওনার গ্যারামটা করবো, ওই যে এনজিও গ্যারামটা ওনার করবো, করিয়া তারপরে আমরা ওনাকে সুস্থ করিয়ে ঘরে আনবো।
এনজিওগ্রাম।
কারণ সে এই যে ওকে ওকে সে রিসেন্টলি বিয়ে করছে, আমরা একসাথেই করছি। এখন তাইলে চলেন, আপনি চলেন ডাক্তার সাহেব, লন লন লন।
এই যে কি না, এই অমাধু ও আম্মা, মানে হারপাই যেন কেমন জানি ব্যথা একটু চলি গাছ মনে একটু আসান লাগতে আছে, বুঝছো না, আসান লাগতে আছে। পাইছিলাম একটু ছোট্ট খাটো একটু ব্যথা পাইছিলাম। মধু তুমি কোনো চিন্তা করিও না, ভালোই যাইবি আনে। এই ডাক্তার সাহেব শোনেন, আপনার ওই যে ডাক্তারি বাক্সের মধ্যে কোনো মলম টলম আছে, ব্যথার মলম, সেই দিয়ে যান। আমার মধু পিঠে মালিশ করে দিলে দেখবেন আমি কালে হারপাই যেন কিরম আসান লাগতে আছে।
ওরে দেবে হনে, ওই মলম দেবে হনে, তবে আগে এনজিওগ্রামটা করিয়ে লই, এরপরে দেবে হনে। ঘোড়ার পিঠে কোনে পড়ছো, ঘোড়া কিন্তু অন্য জিনিস, তুমি এইটা বুঝতে আসো না। তো তোমাকে এনজিওগ্রাম করতে হইবে, চলো করতে হইবে এনজিওগ্রাম।
এবারে রাগ দেই, এবারে রাগ দেই কি বলি নাই যে লাগবে না, এ কই নাই তোমার এমজিগ্রাম লাগবে না, মুই সুস্থ হয়ে গেছি।
না লাগবে ডাক্তার, উঠান উঠান, বুঝতে আসে না।
এ তোর সারিয়ে দেখ, এ তোর কই নাই বলি, কই নাই।
এই
হরো না তুমি? হ্যাঁ,
এই
এ খবরদার, কোন খবরদার।
আরে এ বদরুল, ও মা, এ বদরুল, বদরুল,
এই ও মা, ধরতে পারি নাই, যেই দৌড় দিছে মানে অলিম্পিক চ্যাম্পিয়ন হয়ে আজগো।
আচ্ছা ভাই, আপনার রোগী তো ফুল সুস্থ।
কি অত জানি, অত জানি, সেই জন্যই তো আপনাকে নিয়ে আসছি। বলছি না যে আপনি আসছে শুধু 4-5টা গরম গরম টেস্টের নাম বলবেন এবং বলবেন করতে গেলে শরীরে বিভিন্ন ধরনের ব্যথার অনুভূতি হয়। দেখছেন কামটা, দেখছেন উইটা দৌড়টা দিছে কি। যাই হোক, ও আম্মা, ওই মাছের কেল্লা ও আমার খাওয়া লাগবে না আম্মা, ওটা আমনে ওই বদরুল রেই দিয়েন। বদরুল গেছে মোর লগে গোড়া দৌড় দিতে, ও তো পীর পাওয়ার লগে দৌড় দিল, পীর পাওয়ার আগে তো ইয়া পাক্কা দিয়ে দেবে, ও যাইতে পারবে না। শোনেন, সে যেহেতু আউস করছে, যেহেতু কোনোদিন খায় নাই, এবং সে সবচেয়ে বড় কথা আমাদের পরিবারের মুরব্বী, আব্বাস একটু ছোট হইবে, আপনি তাকে দেন, আপনি তাকে দেন, আপনি তাকে কল্লাটা দেন, সে খাও।
ও আল্লাহ, ও আল্লাহ, আমার মাথায় ঠাডা পড়ছে, শেষ শেষ, সব কিছু শেষ। আল্লাহ আল্লাহ, তুমি আমার মাথায় ঠাডা ফেললে কেন? আল্লাহ, শেষ শেষ শেষ, সব শেষ, সব শেষ।
শেষ শেষ।
ও আম্মা,
মা মা
কি হইছে? হইছে কি?
খাই ফেলছে, শেষ।
আরে কি খাইয়া ফেলছে, কেডা খাই ফেলছে, কেমন ডলে খাই ফেলছে? ও আম্মা,
মা কি হয়েছে? মা, মা লক্ষ্মী সোনা মা, কি হয়েছে? কি হয়েছে?
কথা কয় না কা?
কি হয়েছে? ও মা, ও মা, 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 হইছেটা কি আম্মা?
কি
বিলাই মাছের মাথা খায়া ফেলছে।
বিলাই?
আজকা বুঝছি, এই যে ঘোড়া দৌড় হাত রান্না হ্যাঁ পাঠালে পুরস্কার মাথা, মাছের মাথা এই বল খাইছ বিলাইতে। অসম্ভব, অসম্ভব। এই কুফা বাড়ি, এই কথা বল খবরদার, don't touch me. হে বন্যা বাড়ি আসছে না, ফালতু জানি কোথাও গো। সরো সরো, আমার সরিয়ে দাও।
এই বদরুল, ও বদরুল।
এই।